আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলে এসেছি আমার বড় বোনের চীনা হাঁসের খামারে। আমার বড় বোন বেশ কিছুদিন যাবৎ বলতাছে, তুমি আসো না কেন, এসে আমার হাঁসগুলা দেখে যাও না কেন। তো এর জন্যই মূলত আসা, আমার বড় বোনের হাঁসগুলা দেখতে চলে এসেছি। তো এই হাঁসগুলার বয়স হচ্ছে 4 মাস। আর এই হাঁসগুলো হচ্ছে বেশিরভাগ হাঁস হচ্ছে পুরুষ, মাত্র 6-7টা হাঁস হচ্ছে মহিলা হাঁস। তো এই জায়গায় 50 পিস হাঁস ছিল, এখন হচ্ছে 7 পিস হাঁস মারা গেছে আর 43 পিস হাঁস বর্তমানে আছে। তো দেখুন হাঁসগুলা কিন্তু তেমন একটা বড় দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু হাঁসগুলা কিন্তু অনেকটাই বড়। আর হচ্ছে তাদের লোম উঠতেছে না। তো লোম উঠোনের জন্য আমি কিন্তু আমাদের উপজেলা পশু হাসপাতাল গিয়েছিলাম, যখন আমার হাঁস মুরগিদের জন্য ভ্যাকসিন আনতে গেছিলাম। তো তখন কিন্তু স্যারের পরামর্শ নিয়ে তাদের জন্য জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন নিয়ে এসেছিলাম। তো ওগুলা খাওয়ানোর পরে অনেকগুলো হাঁসের হচ্ছে লোম উঠতেছে আর অনেকগুলারই উঠতেছে না। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমার একটু উপকার হবে। আর তাদের কিন্তু ওজন অনেকটাই বেড়ে গেছে। ওজনের কারণেও যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেহেতু এটি মাংসর জন্য লালন পালন করা হইতাছে, এর জন্য কিন্তু ওজনই দরকার। আর ওজনের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে এটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে দেখুন ওই বস্তাতে একটা লাউ গাছ লাগিয়েছে, আর কয়েকটা আলু গাছও হচ্ছে লাগিয়েছে ওই বস্তার মধ্যে, ভালোই হয়েছে মাশাল্লাহ। আর এদিকে লাউয়ের গাছটা বেয়ে এসে ডগা ছেড়েছে। আর দেখুন এই হচ্ছে চীনা হাঁস। তো এক একটা হাঁস কিন্তু ওজন অনেকই ভালো হয়েছে। তো তারা কিন্তু হাঁটতে পারতাছে না তেমন ভালো করে। যদি এটা কোনো সমস্যা হয়ে থাকে আপনারা এটাও কিন্তু আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে হচ্ছে হাঁসগুলোর হাউস এই জায়গায় তো আপনারা দেখেছিলেন পানি রাখা। এই ভিডিওটা মূলত হচ্ছে আগের ভিডিও, এর জন্য কিন্তু হাউসটাতে পানি নাই। তো দেখুন এই ভিডিওটা এক করে দেওয়ার কারণ হয়েছে আমি আপনাদেরকে দেখাবো এর জন্য। দেখুন পিঠে কিন্তু এরকম ছিল, লোম ছিল না, সবগুলো হাঁসই হচ্ছে পিঠে ছোলা ছিল। এর জন্যই ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা হচ্ছে এক করে দিয়েছি, যে আমার প্রিয় ভাই বোনদের বুঝতে একটু সুবিধা হবে। তো দেখুন এই হাঁসগুলোর অবস্থা। আর এই তো এটা হচ্ছে আবার পরের ভিডিও। তো অনেকগুলো হাঁসের কিন্তু এখনও হচ্ছে পিঠে লোম নাই। তো দেখুন এই হাঁসটার ওজন হচ্ছে 2.5 থেকে 3 কেজি, এত ওজন হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা কিন্তু মাশাল্লাহ বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।